সকালবেলা ঘুম থেকে ওঠার পর আম্মা বলতেছে আমগুলা পাড়ার জন্য গাছ থেকে, কারণ কালকে সারা রাত আমগুলা বাদুরে চলা সারা রাত খাইছে। তা বলছে যে পাকা আমগুলো আছে গাছের মধ্যে এগুলা পাড়ার জন্য, কিন্তু আমি অনেক উপরে এগুলা লাগাল পাচ্ছিলাম না, সেই জন্য এখন আমাকে গাছের মধ্যে উঠতে হবে, কারণ গাছে না উঠলে আমি আম পাড়তে পারবো না। আমাদের আমগুলো অনেক মিষ্টি, যার কারণে কাঁচাও খেয়ে ফেলে। তো আম্মা বলতেছিল যেখানে আড়া পাকা ফুল পাকা যা আছে সবগুলো পাড়ার জন্য। আসলে এরকম ছোটো গাছ থেকে আম পাড়ার মজাটা আলাদা, যাদের কিনা ছোটো গাছ আছে তারা একমাত্র বলতে পারবে যে এটার আনন্দটা কীরকম। আমার তো অনেক ভালো লাগতেছিল যে এরকম গাছ থেকে আম পাড়তেছি, এরপরে গাছের টাটকা আম খাইতেছি। আসলে টাটকা আম বা ফল ফল যেটা বলেন না কেন, নিজেদের গাছের হলে তো কোনো কথাই নাই। আমরা বাজার থেকে যে আমগুলো কিনে খাই এগুলো কিন্তু অনেক আগের থাকে, আবার এগুলোর মধ্যে ফরমালিন দেওয়া থাকে, কিন্তু এরকম ফ্রেশ আম কখনো আপনারা পাবেন না বাজারের মধ্যে। আমার মোটামুটি অনেকগুলো আম পাড়া হয়েছে, এখন আমি আম খাবো। তো আম্মা অনেকগুলো আম কাটতেছিল, কারণ আমাদের সকালবেলা নাস্তার জন্য আমও রাখবে। আপনারা দেখতে পাচ্ছেন আম্মা কত সুন্দর করে আম কাটতেছে এখানের মধ্যে। আর আমের ভিতর অংশটা অনেক সুন্দর হয়, আমি আপনাদেরকে আম্মা কাটার পর দেখাচ্ছি। আমাদের যে আমগুলো আছে এগুলো আপনি কাঁচাও খাইতে পারবেন, কাঁচা অনেক মিষ্টি হয়। আসলে আমাদের আম যত গাছের আম হোক না কেন, এই দুই গাছের আম বেশি মিষ্টি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আমাদের এই দুই গাছের আমগুলো উপর দিয়ে মনে হয় সবুজ থাকে, কিন্তু ভিতরে অনেক পাকা থাকে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা লোভনীয়। আসলে এগুলো আম্মা বেশিরভাগ দুধ দিয়ে খায় আমগুলো, আমার কাছে তো অনেক ভালো লাগে। তো আম্মা বলতেছে আমি বারোটা খাওয়ার জন্য, আম্মা আমাকে বারোটা দিছে যে এটা তুই খেয়ে দেখ কত মিষ্টি। গাছ বিশ্বাস করেন অনেক মধুর, মনে হয় যেন মধু মুখে দিছি, এরকম মিষ্টি। আর এই আম খাওয়ার পরে আপনি রসগোল্লাও মানে খাইলে এত মিষ্টি লাগবে না, এই আমটা যত মিষ্টি। সকালবেলা নাস্তা হিসেবে আম্মা আমকেও রাখছে, এখানে আলু ভাজি করছে, এরপর গিয়ে দুধ গরম করছে আম্মা, আমাদের টাটকা গরুর দুধ আর কি। এখান থেকে রুটি, লিচু, কাঁঠাল সকল কিছু আম্মা রেডি করছে আমাদেরকে সবাইকে দেওয়ার জন্য, খাওয়ার জন্য সবাই। তো আমার তো অনেক ভালো লাগছে, বিশেষ করে কাঁঠালটা অনেক মিষ্টি। আমি বেশিরভাগই চার, মানে সবাই অনেক অনেক লইছি, কিন্তু আমি শুধু 4 পিস দিয়ে লইছি। তো আমার কাছে এই কাঁঠালটা অনেক ভালো লাগছে।
আপনাদেরকে দেখাইছিলাম যে আমার এই চুলাটা যে বানাইছিলাম, তো আজকে অনেকদিন পর আবার চুলার কাছে আসছি। তো চুলাটাকে পরিষ্কার করে এখন এটাকে ইয়ে করবো আর কি, বাড়ির দিকে নিয়ে যাব। তো এটার মধ্যে প্রচুর পরিমাণ পানি জমছে, পানিটা পাড়া দিচ্ছি, এটাকে ধুমো। এই যে ফুলফাটা নিয়ে আসছি, ভালো পানি নিয়ে আসছি, ফুলটা ধুয়ে মুছে শুকায় তারপর বাড়িতে নিয়ে যাব। ঈদের পরের দিন এটার মধ্যে মাংস পাক করবো ঈদের পরের দিন। তার আগে মনে হয় বেগুনি বানাবো সবার জন্য আজকে বিকালে হয়তো বা, তো আপনাদের শেয়ার করবো। এখন এটাকে পরিষ্কার করতেছি।
রোজার ঈদের পরে এটার কাছে আমার আসা হয়নি, কিন্তু এটার মধ্যে এত পরিমাণ কাদা লাগছিল, এত পরিমাণ শ্যাওলা বানছে, এটাকে আমি হুইল ফাটে দিয়ে না দিলে মনে হয় যেন আমার গায়ের মধ্যে কাদা লাগিয়েছে, এরকমটা মনে হচ্ছিলো। সেই জন্য আমার বস্তাটা ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে আসি।
আম্মা ইয়ে দিছে, আমশি দিছে, আমের আমশি দিছে। এটা এখন রোদ দিয়েছিলাম আর কি, যদি এটা অর্ধেকটা শুকাই গেছে, বাকিটা শুকানোর জন্য এখানে দিয়েছিলাম। আবার বৃষ্টি আসতেছে, এখন আবার বাড়িতে নিয়ে যাচ্ছি।
যে আমগুলো দিয়ে আম্মা আমশি দিচ্ছে এগুলো কিন্তু আমাদের টক গাছের আম। এগুলো অনেক টক থাকার কারণে আম্মা বলতেছে এগুলো এমনি খাওয়া যাবে না, আমশি দিলে হয়তো বা অনেকটা খাওয়া যাবে। আর এত পরিমাণ টক ছিল আমাদের আমগুলা, দেখতে পাচ্ছেন বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, এত পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। আমার তো গ্রামের মধ্যে অনেক ভালো লাগে বৃষ্টি হলে।
এতক্ষণ আমি আপনাদেরকে বৃষ্টির আওয়াজ শোনাচ্ছি, আপনারা বলেন তো কার কার এরকম বৃষ্টির আওয়াজ শুনতে ভালো লাগে? আমার তো বৃষ্টির আওয়াজ হলে আর কোনো কিছুই লাগে না। আর যাদের আছে টিনের কথা, তাহলে তার কোনো কথাই নাই। আর যদি হয় রাতের বেলা বৃষ্টি, বাড়ির মধ্যে যখন বৃষ্টি হয় আমার কাছে অনেক ভালো লাগে।
পুরাই ঘুমটা জমে যায়।
আর যদি রাত্রে বৃষ্টি হয় তাহলে মনে হয় যেন একদম স্বর্গের মধ্যে আছে, এরকমটাই মনে হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, এখান দিয়ে আম্মা কাঁঠাল ভাঙতেছে কাঁঠাল খাওয়ার জন্য। তো আমি আমার মামাতো বোন দুজনে মিলে কাঁঠাল খাইতেছি। আম্মা কাঁঠাল গাছ থেকে আগে পারে রাখছে।
আমাদের মোটামুটি
কাঁঠাল খাওয়া শেষ। এখন আম্মা বলতেছে যে বাজার যাওয়ার জন্য আমাকে কিছু মুদি আইটেম আনতে হবে, ঘরের মধ্যে কিছু মশলা এগুলো আনতে হবে। আসলে গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর হয়, যাইতে ভালো লাগে, কোনো জ্যাম থাকে না। দেখতে দেখতে চলে আসলাম বাজারের মধ্যে। এখন আমি কিছু মুদি আইটেম নিব, কারণ আমার অনেকগুলো মুদি আইটেম নাই, কারণ বাজার অনেকদিন করা হয় নাকি আম্মা তা বলছিল আমাকে। গ্রামের মুদি আইটেমের দোকানের মধ্যে অনেক কিছু পাওয়া যায় না, যেটা শহরের মধ্যে সকল কিছু পাওয়া যায়। আপনি একটা দোকানের মধ্যে ঢুকবেন, শহরের মধ্যে দেখবেন সকল কিছু পাবেন, কিন্তু গ্রামের মধ্যে পাবেন না। এটা নাই তো ওইটা নাই। আমার তো মেজাজটা অনেক গরম হয়ে গেছে, কারণ এটা নাই ওইটা নাই ওইটা নাই, মানে যেটা জিজ্ঞেস করি ওইটাই নাই। আমার বাজার করা শেষ, এখন আমি চলে আসছি বাড়ির মধ্যে। বাড়িতে আসার পরে দেখি তাই আপনাদের ভাবি আদা চলতেছে, কারণ কালকে যেহেতু ঈদের দিন সবাই মশলা ব্লেন্ড করে, আমরা শুধুমাত্র একমাত্র শিলপাটার মধ্যে বাটি। আসলে শিলপাটার মশলাটা আলাদা। তো আপনাদের ভাবি আজকে দুপুরবেলার জন্য পুঁইশাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছে, অন্য দিয়ে শাক রান্না করছে, ভাত রান্না করছে। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।